ইমানদার লোক তো আরো টেন্ডার করছে যা আপনার হবে দেখেন হ্যাঁ একটা পর একটা অপমান হবে আপনি আগে আমি বললাম ব্যক্তিগতভাবে এর মাথায় রাখেন হ্যাঁ তে কি করলে অপমান হবে না সেটা বলেন টেন্ডার না দিলে অপমান হবে না না টেন্ডার তো হয়ে গেছে আমরা করে ফেলছি তো টেন্ডার আপনি মফরেন যে আপনি এরকে খুন দিলেন আপনার এত বড় হল মজার আপনি ভুলই হল না আপনি কি বলেন না আপনি আপনার সাথে আমার কথা হলোই আপনারা যদি হল না তুসা বাকি আতে বেরুনগে হ্যাঁ ভাই ভদ্রভাবে কথা বলেন রুবেল ভাই আমি তো ভদ্রভাবে কথা বলিনি আপনার সঙ্গে যে এই এটা উইথড্র করা লাগবে আপনি কই ধরেন নি উইথড্র কেউ না করলে আমাকে করতে হবে কেন ভাই

আপনাদের দাবি থাকলে আমি মানতে চেয়েছি এখন আবার বলতেছেন যে আপনি দেন হারুন ভাই বলতেছে দেন তাহলে কয় জন দিব ভাই আমার কয় টাকা লাভ হবে একটা লটে আমি টাকা চাই না আপনাকে আপনি কেন আসতে বলেছিলাম না না টাকা চাননি আপনি টাকা কি জন্য যেতে বলবেন আপনি আমি তো যাবো রাস্তায় যাবো না বলেন আমরা বলেছিলাম যে এখানে যারা যারা বগুড়া পার্টি বা রংপুরের পার্টি বা যাই পার্টি সবার সাথে বিমর্শ সবার একটা সিস্টেম করতাম

ওপেনই হবে আলোচনা করেই তো দিবে নাকি আর এর পরে টেন্ডার হইলে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ তো অবশ্যই করে দিল আপনাকে আমার ছোট ভাই বলে টেন্ডার করেনি বলেন হ্যাঁ হ্যাঁ রানা যোগাযোগ করেছিল দিল এর পরে আপনি টেন্ডার হইলে আপনি কোনো মানদার কোনো সাথে শেয়ার না করে নিজেরাই আসবেন আসবেন আর না আসবেন না আসবেন সেটা আমাদের সঙ্গে যোগাযোগ রাখ করে কাজ করবেন আপনার সঙ্গে যোগাযোগ রেখে তো আমরা করছি হারুন ভাই বেশ দেখেন রুবেল ভাই একবার বলবে আপনি একবার বলবেন আমরা তো ওখান থেকে ফিরে আসিনি বা সবকিছু নিয়ে চলে আসিনি আর রাজশাহী শিক্ষা বোর্ডের আমি একটা হেডমাস্টার আমি রাজশাহী শিক্ষা বোর্ডে রেগুলার যাই আমাকে যেতে হয় আমি কি আপনাদের ওখান থেকে উড়িয়া চলে আসব বলেন আমি বলছি আমি বলছি যে শোনেন আমি বলছি যে আপনাদের সঙ্গে আমি মিট করব আপনি আমি কি হারানো মানুষ বলেন না না

আটেন্ডারের এরকম ডিস্টার্ব হয়ে যায় অনেক সময় জন্য উল্টাপাল্টা বলছে যাই হোক আপনি যোগাযোগ রুবেল সাথে যোগাযোগ করে আমার সঙ্গে যোগাযোগ রানা করে করার পরে টেন্ডার ড্রপ করে প্রত্যেকবারে আপনার সঙ্গে যোগাযোগ করেই তো করি রে ভাই বুঝছেন নি আমরা তো বুঝি ভাই শুনেন আমরা বুঝি যেখানে যে জিনারা থাকেন যে এলাকার ওনাদের কিছু দাবি থাকে এগুলো আমরা বুঝি ভাই ব্যবসা করি গোটা বাংলাদেশ আমরা সুতরাং এগুলো যেটাই হোক করা হবে আপনি দিকেও দেখতে হবে কারণ একটা লট পেয়েছি ষোলো বছর পর আমি ভালো না ছোট লটে টাকা উঠবে না বড় লটে দু টাকা হবে আপনার ছোট লটে টাকা হবে না বড় লটে হয়তো কিছু আসবে কিন্তু

আমি এই প্রথম একটা দুইটা টেন্ডার করে দুইটা লট পেয়েছি এর পূর্বে আমি রডছে এই কোন এক ধরে টেন্ডার করতেছি একটাও লট পাইনি আপনিলে বলেন লস খাবেন তো মনে করেন আপনি কোরোটা দিবেন আচ্ছা ঠিক আছে আপনাদের সঙ্গে তো এমনি কথা বলতেছি আমি বলে আপনারা তো লট কাটে না আমরাই তো কাটি আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করে আপনাদের সঙ্গে কথা বলবো বুঝছেন ফরমালি আপনাদের সঙ্গে কথা

আপনাকে দু একদিনের মধ্যে করতে হবে সবাই তাই করবে আপনি সাড়ে একটু সাড়ে সাথে কথা বলেন আচ্ছা ঠিক আছে আচ্ছা ঠিক আছে